কলকাতা শহরে যে এতটা পরিবর্তন এসেছে সেটা স্বপ্নেও ভাবিনি। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন অবশ্য সুযোগ পেলেই লিখেছে, কলকাতা শহরের পরিবর্তনে শহরটাকে তুমি চিনতেই পারবে না। চিনতে না পারাটা যে হারিয়ে যাবার পথ ধরবে সেটা আমি কল্পনাতেও আনতে পারিনি। কাজের জন্য বিদেশে থাকি, বছর কুড়ি পরে কলকাতায় ফিরছি। বাবা মা গত হবার পরই বিদেশের পথে পাড়ি জমাই। আত্মীয় স্বজন আমার নেই কলকাতায় বড় একটা। উঠেছি নেতাজি সুভাষচন্দ্র বসু বিমানবন্দরের লাগোয়া এয়ারপোর্ট হোটেলে। কলকাতায় এসেছি অফিসের কাজকর্মে। কাজটা শেষ হতে দু তিন দিন লাগলো। অফুরন্ত সময় এখন হাতে। শুয়ে বসে টিভি দেখে আর গল্পের বইয়ে একসময় মন আর বসে না। তখনই মনে পড়ে আমার বন্ধু অ্যালবার্ট বসুর কথা। অ্যালবার্ট বসুর বাবা বাঙালি, মা পর্তুগিজ। থাকতো এলগিন রোডের পিছন দিকটায়, অ্যাংলো ইন্ডিয়ান আর ঢ্যাঁসদের পাড়ায়। অ্যালবার্ট যেমন আমার প্রাণের বন্ধু ছিল, তেমনি ওর দিদি আলফানসা ছিলেন আমার দিদির বন্ধু। অমন নিপাট ভালো মানুষ আমি আর দুটি দেখিনি। আমার একসময় সন্দেহ হতো কে বেশি আমার স্নেহ করে, দিদি না আলফানসা। আমার মাও অ্যালবার্ট আর তার দিদি আলফানসাকে নিজের ছেলে মেয়ের মতোই স্নেহ করতেন। মাই খটোমটো আলফানসা নামটা বাঙালি নাম করে দিলেন আলপনা। আমিও মার দেখা দেখি আলফানসা নাম ছেড়ে দিয়ে আলপনাদি নামে ডাকি। আমার নিজের দিদি ভাবুক, কবিতা টবিতা লিখতেন এককালে। আলফানসাকে ডাকতেন আলাপি বলে। ভেবেছিলাম বিকেল বিকেল বেরিয়ে সন্ধ্যের মধ্যে ফিরে আসব, কিন্তু বেরোবার মুখটায় কলকাতার অফিসের লোকজন ব্যবসায়ের ব্যাপারে কথাবার্তা বলতে এসে দেরি করিয়ে দেয়। হোটেল থেকে বেরোতেই বিকেল উতরে যায়। আমি যখন কলকাতায় ছিলাম তখন অ্যালবার্টদের টেলিফোন ছিল না, সুতরাং ফোন করে যাবার কোনো প্রশ্ন ওঠে না। এখন অবশ্য ফোন আছে কিনা জানি না, থাকলেও সেই ফোন নম্বর আমার জানা নেই। সত্যি কথা বলতে কি, বেশ কয়েক বছর অ্যালবার্ট বা কলকাতার কারোর সঙ্গে পত্রলাভ হয়নি। আমি এটাও জানি না অ্যালবার্টরা ওদের পুরনো আস্তানায় আছে কি না। আমি জানি অ্যাংলো ইন্ডিয়ান বা ঢ্যাঁসরা সুযোগ পেলেই কাজে কামের ধান্দায় কানাডা অস্ট্রেলিয়ায় পাড়ি জমায়। আমি যাচ্ছি স্রেফ পুরনো দিনের স্মৃতির টানে, জানি না ওদের দেখা পাবো কি না।
ফেলে আসা দিনগুলির ছোট বড় নানা ঘটনা বয়স্ক মানুষদের বারবার পিছু টানে। আমার প্রাণান্ত ইচ্ছা, ছোটবেলায় যাদের সঙ্গে খেলাধুলা করেছি, খুনসুটি করেছি, দৌড়ে ট্রামে বাসে রড ধরে এ স্টপেজ থেকে আরেক স্টপেজ নেমে কন্ডাক্টরকে ফাঁকি দিয়েছি, সেসব দিনগুলিতে ফিরে যাই। সেসব রাস্তাঘাট, দোকানপাট কি একই অবস্থায় আছে? না, আমার হিসেবে কিছুই মিলছে না। ট্যাক্সির ড্রাইভারের ইস্টার্ন বাইপাস, চিংড়িহাটা এসব নাম আমি বাপের জন্মে শুনিনি। রাস্তার ধারের বিরাট বিরাট সব বাড়ি আগে যা ছিল না। নতুন কায়দায় দোকানপাট আমাকে বিদেশের দোকানপাটগুলির কথা শুনিয়ে দেয়। ট্যাক্সি ড্রাইভারকে বারবার প্রশ্ন জিজ্ঞাসা করতে সেও একসময় চুপ মেরে যায়। ট্যাক্সি মাইলখানেক গিয়েই থেমে যায়। রাস্তা জ্যাম, বাম্পার টাম্পার লাগিয়ে ট্যাক্সি, মোটর কার, অটো সব দাঁড়িয়ে। আমাদের সময় টানা রিক্সা ছিল, গরুর গাড়ি ছিল, কদাচিৎ দু একটা ঘোড়ার গাড়িও। যন্ত্রদানবের কাছে ধমক খেয়ে সব উধাও। চেনা রাস্তাটায় কিছুটা ঢুকে দূরে মানুষের জটলা দেখে ট্যাক্সি থেমে যায়। জিজ্ঞাসাবাদে জানা গেল দুপাটিতে কিছুক্ষণ আগে বোমাবাজি হয়েছে, একজন মারা গেছে, তাই রাস্তা অবরোধ। পাওনা গণ্ডা বুঝে নিয়ে ট্যাক্সি ড্রাইভার এক মুহূর্ত দেরি না করে ভোকাট্টা। আশ্চর্য, চেনা গলিপথে যত এগোই ততই অবাক হই। বাড়ি ঘর রাস্তাঘাট বাইরে যাবার আগে যেরকম দেখে গিয়েছিলাম ঠিক সেই রকমই আছে। মানুষগুলি মোটামুটি একই, সেই একই অ্যাংলো ইন্ডিয়ান ঢ্যাস আর কিছু মুসলমান। অ্যালবার্টদের বাড়ির কড়া অনেকক্ষণ নাড়ার পর পায়ের শব্দ পাই। পায়ের শব্দটা বন্ধ দরজার ওপাশে থেমে যায়। কিছুক্ষণ পরে ভারী গলার আওয়াজ ওঠে, কে? অ্যালবার্ট আছে? অ্যালবার্ট? কে অ্যালবার্ট? অ্যালবার্ট বসু, আমার বন্ধু। আমি কিংশুক, কিংশুক রায়। ওপাশের কণ্ঠস্বর কিছুক্ষণ সময় নেয়, তারপর একই হেঁড়ে গলায় বলে, অ্যালবার্ট ফ্যালবার্ট কেউ এখানে থাকে না। সত্যি অ্যালবার্টরা এখানে থাকে না?
অ্যালবার্টের মা বাবা যেই হোক না, ওরা এমন পরিষ্কার বাংলায় কথা বলে না। শত চেষ্টায় ওরা অদ্ভুত ইংরাজি টান রেখেই দিয়েছে। বাজে ইংরাজির রেওয়াজ ছাড়তে পারেনি। আমরা মানে আমি, অ্যালবার্ট বা আলপনাদি ইংরেজি স্কুলে পড়তাম। তখন বাংলা বললে জরিমানা হতো, তাই ওরা বাংলা বলতো না। আমার মার বাংলার খুব কষ্ট করে কথা বলতো। সত্যি আমি ঘাবড়ে যাই। এত দূর থেকে এসে ওর দেখা না পেয়ে মনটা খুব মুষড়ে যায়। ওরা কোথায় গেছে বলতে পারেন? জানি না। জিজ্ঞাসাবাদের পা চুকিয়ে পায়ের শব্দ তুলে মানুষটি দূর থেকে দূরে চলে যায়। মহা ফাপড়ে পড়লাম আমি। ফিরে যাব কি করে? দমদম শ্যামবাজার নয় যে হেঁটে মেরে দেব। এয়ারপোর্ট হোটেল কম করে বারো চোদ্দ কিলোমিটার, তারপরে রাস্তা বন্ধ। ছিনতাই পকেটমারের কথাও তো চিন্তা করতে হবে। গলিপথটুকু কোনো রকমে পার হয়ে বড় রাস্তায় এলাম, কিন্তু আমি যে কিছুই চিনতে পারছি না। ট্রাম রাস্তার পথ ধরতে যাই, সে যেন ক্রমাগত আমাকে এড়িয়ে চলে, কিছুতেই তাকে ধরতে পারি না। ট্রাম পেলে এসপ্ল্যানেড, সেখান থেকে শ্যামবাজার বা বেলগাছিয়া পড়তে পারলে সেখান থেকে যে কোনো বাস ট্যাক্সি ধরে এয়ারপোর্ট হোটেলে যেতে কোনো অসুবিধা নেই। কিন্তু কোথায় ট্রাম? বিদেশে যাওয়ার আগে ট্রামই ছিল আমার অ্যালবার্টদের বাড়ি যাবার একমাত্র বাহন। তাই ছোটবেলার অভ্যেস, আমি খালি ট্রামের কথাই ভাবছি। ছোটবেলায় যখন সবসময় চড়ে বেড়াতাম, সেই নিজের হারিয়ে যাওয়ার ব্যাপারটায় আমার বেশ হাসি পেল। গোটা কয়েক ট্যাক্সি আমাকে প্রায় ধাক্কা দিয়ে চলে যেতে যেতে ট্যাক্সি করে কেন হোটেলে ফিরে যায়নি সেটা ভেবে আমার দু গাল চড়াতে ইচ্ছা হয়। দেখো মজা, হাত ফাত নাড়িয়ে অনেক কসরত করে যদি বা একটা ট্যাক্সি থামালাম, ড্রাইভার গলা বের করে বলে, ভাড়া যাব না, গ্যারেজে ফিরে যাচ্ছি। বেশ কয়েকটা ট্যাক্সি চলে যাওয়ার পর একটা ট্যাক্সি থামে, দাম হাঁকে পাঁচশো টাকা। কবজি ঘুরিয়ে ঘড়ি দেখে অবাক, রাত সাড়ে দশটা। না, আর দেরি নয়, আর দেরি করলে আমাকে এই বেরুল কলকাতায় নিশ্চয়ই নিশিতে পাবে।
ক্রমাগত ঘুরে ঘুরে আমি যেই ক্লান্ত হয়ে ঘাবড়ে ঘোল খাবো, অমনি আমার ঘাড় মটকাবে। সুতরাং অনুনয় বিনয় করে ড্রাইভারকে সাড়ে তিনশো টাকায় রাজি করাই। আসার পথে নতুন নতুন রাস্তাঘাট, বাড়িঘর চিনতে পারিনি। এখন এই ফেরার পথে আরও বেশি করে চিনতে পারছি না। ড্রাইভারকে জিজ্ঞাসা করার প্রবৃত্তিটুকু আমার নেই। দেড়শো টাকা খুব জোর ট্যাক্সি ভাড়া হওয়া উচিত। দেড়শো টাকার বদলে সাড়ে তিনশো টাকা ট্যাক্সি ভাড়া হাঁকার জন্য আমার মনটা তখন থেকে খিঁচিয়ে আছে। দমফট, কে বন্দুক ছুড়ল না? আমাকে আর দেখতে হলো না। সঙ্গে সঙ্গে ট্যাক্সির মেঝেতে মাথা নিচু করে বসে পড়ি। ট্যাক্সিটাও ব্রেকের শব্দ তুলে থেমে গেছে। সিট ছেড়ে ড্রাইভার নেমে গিয়ে চাকা পরীক্ষা করে এসে জানায় তার পক্ষে আর যাওয়া সম্ভব নয়, না তার কাছে অতিরিক্ত চাকা নেই। ড্রাইভারের হাতে শুধুমাত্র দুশো টাকা ধরিয়ে দিতে সে আমাকে উপদেশ দেয়, বাঁ দিকের গলিপথে কিছুটা এগিয়ে গেলেই বড় রাস্তা পাবেন, কোনো চিন্তা করবেন না। আমাকে টায়ার ফাটা ট্যাক্সি পাহারা দিতে হবে বলে, না হলে আমি নিজে গিয়ে আপনাকে ট্যাক্সি ধরিয়ে দিতাম। ঠিক আছে, এ পথে কোনো ট্যাক্সি গেলে আমি পাঠিয়ে দেবক্ষণ। ড্রাইভারের বলা গলিপথ আর শেষ হয় না। বুঝলাম আমি পথ হারিয়েছি। নির্জন নিস্তাপ চারপাশ। এই গলিটায় মানুষজন বা গাড়ি ঘোড়ার কোনো আওয়াজ নেই। কাউকে যে জিজ্ঞাসা করব তার সুযোগটুকু আমার নেই। হতাশ, ভয়, আতঙ্কে আমি দরদর করে ঘামতে থাকি। ভুল করেছি, চরম ভুল করেছি। ড্রাইভারের সঙ্গে আমার থাকা উচিত ছিল, তবু তো একজন মানুষ পেতাম। ওই ড্রাইভারই একটা ব্যবস্থা করে দিত। কিন্তু ও কি, আমার পা জোড়া কে যেন পিচের রাস্তায় গেঁথে দেয়। আমি কি ঠিক দেখছি? নিজের অজান্তে আমি নিজের চোখ জোড়া কচলে নিই। আমি যা চাইছিলাম ঠিক সেটাই হাতে স্বর্গ পাওয়ার মতো পেয়ে যাই। দূর থেকে দেখতে পাই আলফানসাদি, মানে আমাদের আলপনাদি। আমার প্রাণের বন্ধু অ্যালবার্ট গল্প করতে করতে আমার দিকেই এগিয়ে আসছে। তৃতীয় মানুষটাকে আমি চিনতে পারি না। আমি কি চোখে ভুল দেখলাম? এক মুহূর্তের জন্য দেখি একটা গরিলা যেন ওদের সঙ্গে হেঁটে আসছে। পরের মুহূর্তে দেখি কালো বেটে আর বিশ্রী মোটা হুতলা কুতকুতে টাইপের একটা লোক ওদের সঙ্গে থপ থপ করে হেঁটে আসছে। আমি আর নিজেকে ধরে রাখতে পারি না। আলপনাদের সামনে ঝাঁপিয়ে এগিয়ে গিয়ে বলি, তোমাদের সঙ্গে দেখা করতে দেখো কত দূর থেকে ছুটে এসেছি।
আলপনাদির মুখের দিকে তাকিয়ে আমি ভয় পাই। আলপনাদি সারা দেহে প্রাণের চিহ্ন, কিন্তু মুখটা পাথরের মুখের মতো মরা আর ধবধবে সাদা। মরা ধবধবে সাদা মুখে প্রথমে প্রাণের লক্ষণ ফুটে ওঠে চরম একটা নিষ্ঠুরতার সঙ্গে। আলপনাদির সঙ্গে আমার চোখ মিলতেই দেখলাম চোখে অদ্ভুত নিষ্ঠুর দৃষ্টি। সেই চোখ থেকে দুটো স্ফুলিঙ্গ আমার চোখে যেন ধাক্কা মারে। ধাক্কার চোটে আমি পিছিয়ে যাই হঠাৎ। মাথা ঘুরে পড়ে যাচ্ছিলাম বোধহয়। আলপনা দিয়ে আমাকে ধরে ফেলেন। কিন্তু এ কি, বরফের মতো সেই হাত ঠান্ডা। প্রাণ চঞ্চল হয়ে কথা বলেন আলপনাদি। গলার স্বর ফ্যাসফ্যাসে আর ভাঙা। বলেন তিনি, তুই আবার কেন এত রাতে মরতে এলি? বাচ্চা বয়সের মতো আমি কেঁদে বলি, তুমি কি বলছো আলপনাদি? তোমাদের সঙ্গে দেখা করব বলেই তো সেই সন্ধ্যে থেকে এই এলাকায় পাগলের মতো ঘুরে বেড়াচ্ছি। আলপনাদি সঙ্গে সঙ্গে আগে যেমন করতেন আমার চুলের বিলি কেটে দিয়ে বলেন, পাগল কোথাকার, সত্যি আমি খুব খুশি হয়েছি। তবু আমি বলবো দেখা না হলে তোর ভালোই হতো। আয় আমার সঙ্গে আয়। কোথায়? আমার বাড়িতে। তোমরা তো আর আগের বাড়িতে থাকো না? না, আমরা এখন নতুন বাড়িতে ডেরা বেঁধেছি। কথাটা শেষ হতেই আলপনাদি অ্যালবার্ট বীভৎস গলায় বিকটভাবে হেসে ওঠে। কেন জানি না আমার বুকটা কেঁপে ওঠে। আমার হঠাৎ ভয় পাওয়া ভাবটা অ্যালবার্টের কথায় কেটে যায়। বলে সে, কি রে, তুই যে আমাকে চিনতেই চাস না, না পাতা দিতে চাস না কোনটা? সঙ্গে সঙ্গে বলি, তুই আমার প্রাণের বন্ধু। স্কুল কলেজে তুই ছিলি আমার একমাত্র বন্ধু। তোকে কি আমি ভুলতে পারি? কি জানি, বিদেশে অনেক টাকার মাইনে পেয়ে তুই বোধহয় আমার কথা ভুলে গেছিস। কি করে ভাবিস বলতো এইরকম ধরনের কথা? আলপনাদির কথা, তোর কথা, আঙ্কেল আন্টির কথা ভুলে যাব? আমি অতটা বেইমান নই। তুই যে আমাকে টাস টাস করে কথা বলছিস বড়, আমিও তোকে অনেক কথা শোনাতে পারি। কীরকম? দু বছর ধরে আমি তোকে গাদা গাদা চিঠি লিখেছি, অথচ তোর কাছ থেকে একটা চিঠির উত্তরও পাইনি। হঠাৎ চিঠি লিখে বন্ধ করলি কেন?
সে অনেক কথা পরে শুনবি কোন। আঙ্কেল আন্টি কেমন আছেন? জানি না। মানে? বাবা মা এখন আর আমাদের সঙ্গে থাকেন না। সে কি? আমাকে থামাতেই অ্যালবার্ট যেন হ্যাঁচকা টান মেরে একটা গলি পথে ঢুকিয়ে দেয়। বাপরে, কি ঠান্ডা, কি শক্তি সেই হাতে। অ্যালবার্ট চার দিনের দুবলা পাতলা ছেলে ছিল। আমার এক চড় খেলে দ্বিতীয় চড় দেবার আর জায়গা থাকতো না। আর ঠান্ডা হাত। আলপনা দিদি আমার মাথার চুলে যখন বিড়ি কেটে দিচ্ছিলেন তখন ওরকম ঠান্ডা ভাব অনুভব করেছিলাম। ব্যাপার স্যাপার আমার যেন কেমন গুলিয়ে যায়। অ্যালবার্টের বাবা মা আর ওদের সঙ্গে থাকে না কেন? আলপনাদিরা এত রাতে কোথা থেকে ফিরছেন? হঠাৎ মনে পড়ে যায় আলপনাদি একটা হোটেলে নাচত। সঙ্গে সঙ্গে জিজ্ঞাসা করি, আলপনাদি তুমি কি এখনও হোটেলে নাচো? না নাচলে খাবো কি? ওখানেই তো আমার রুজি রোজগারের ধান্দা। বলেই কিছুক্ষণ আগে শোনা ফ্যাঁসফ্যাঁসের ভাঙা গলায় বিকটভাবে হেসে ওঠে। সঙ্গে সঙ্গে পো ধরে আমার বন্ধু অ্যালবার্ট আর সঙ্গের গরিলার মতো থপথপিয়ে চলা বেটেখাটো মানুষটি। অ্যালবার্টের মা বাবার কথা জিজ্ঞাসা করতে যেতে বাধা পাই। একটি দুটি করে কখন যে একটা কুকুরের দল তৈরি হয়েছে আর সেই দলটা যে একসময় আমাদের পিছু নিয়েছে আমি কিছুই টের পাই না। টের পেলাম যখন কুকুরের দলটি আমার দিকে তেড়ে আসে। কোথায় পালাবো, কি করব, আমার এই দিশেহারা ভাবের মধ্যে হঠাৎ ঘটে যায় ব্যাপারটা। গরিলার মতো লোকটা হঠাৎ পিছন ফিরে ওদের দিকে তাকাতেই কুকুরগুলি পেছনের দু পায়ের ভেতর লেজ গলিয়ে পগার পার। কি রহস্য আছে ওর মুখের মধ্যে যে কুকুরগুলি পালিয়ে গেল? তবে আমি যা দেখেছিলাম সেটাই ঠিক, কালো হোদল কুতকুতে লোকটার গরিলা হয়ে যাওয়া। ব্যাপারটা মনে করতেই আমার হৃৎপিণ্ডটা ধকাস করে লাফাতে লাফাতে মুখের কাছে চলে আসে। অন্ধকার গলিপথে আলোর ব্যবস্থা খুবই কম। মাঝে মাঝে কলকাতা কর্পোরেশনের লাইট জ্বলছে। আলো যেখানটায় জ্বলছে সেই জায়গাটুকু কেবল আলোকিত, বাদ বাকি সব অন্ধকার। একটা জিনিস খেয়াল করেছিলাম, গরিলার মতো থপথপিয়ে চলা মানুষটা একটু আড়াল আড়াল পেলেই কি যেন পটপট করে মুখে চালান করে দিচ্ছে। লোকটা কি করছে দেখতে হবে তো। আমি তককে তককে ছিলাম।
সুযোগও পেয়ে গেলাম। আলপনা দিদি আর অ্যালবার্ট অনেক দূরে এগিয়ে গেছে। ওরা চলছে, কিন্তু পায়ের কোনো শব্দ নেই, হাওয়ায় ভাসতে ভাসতে যেন এগিয়ে যাচ্ছে। আমি শুধু অনুমান আর গরিলার মতো মানুষটার পায়ের থপথপানির শব্দ শুনে এগিয়ে যাচ্ছিলাম। অ্যালবার্ট আমাকে পাত্তা দিচ্ছে না বলে আমার অভিমান হয়, তাই আমিও ঠিক করলাম আগ বাড়িয়ে আমিও ওর সঙ্গে কথা বলতে যাব না। এইসব সাত পাঁচ ভাবার মধ্যে হঠাৎ লক্ষ্য করলাম আলপনাদি আর অ্যালবার্ট অনেক দূর এগিয়ে গেছে। অচেনা এই অলিগলিতে ওরাই ভরসা। গলা ফাটিয়ে কেঁদে উঠলেও আশেপাশের বাড়ির জানলা খুলে কেউ উঁকি মারবে না। সুতরাং আমি ছুট লাগাই পড়ি মরি করে ওদের ধরবো বলে, কিন্তু পারলাম না। কিছু দূর যেতেই কে যেন আমার পা জোড়া দড়ি দিয়ে রাস্তার মাঝে খাড়াভাবে টান টান করে বেঁধে দেয়। ও কি দেখছি আমি? পথ থেকে দূরে একটা আস্তাকুঁড়ের মাঝে ভাঙা একটা মিটসেপ পড়ে আছে। কাছের কর্পোরেশনের আলো জায়গাটা আলোকিত করেছে। সেই আলোতে স্পষ্ট দেখি গরিলার মতো মানুষটা ভাঙা মিটশেপের ভেতর থেকে আরশোলা ধরছে আর টপাটপ মুখে চালান করে দিচ্ছে। না, জীবনের কোনো বালাই নেই। গুটি গুটি পায়ে কখন যে একটা নেড়ি কুকুর তার পিছনে এসে ওত পেতে দাঁড়িয়ে আছে, সে খেয়ালও গরিলার মতো মানুষটার নেই। কুকুরটা ওকে কামড়াবে বলে মুখ খুলতেই গরিলার মতো মানুষটার সঙ্গে সঙ্গে হুম হাম রক্ত জল করার শব্দ তুলে কুকুরটার দিকে তাকায়। কি দেখলাম আমি? ওটা তো মানুষের মুখ নয়, সত্যি ওটা একটা গরিলার মুখ। উপরে নিচের দুটি দুটি চারটি বিকট বড় মাংস ছেড়ে খাবার কুকুরের দাঁত যেন আমার দিকে গুপ্তি ছোড়ার মতো খেঁচিয়ে ওঠে। দুটুকরো গনগনে চোখে ঘৃণা আর হিংস্রতা। কুকুরটা তখন লেজ দুটি পায়ের মাঝে ঢুকিয়ে কুঁই কুঁই করতে করতে ভোঁ ভোঁ। লোকটা এবার আমাকে দেখতে পায়। দুপা এগিয়ে আসতেই আমি আলপনা দিদি গো আমাকে বাঁচাও বলে যেদিকে অ্যালবার্ট আর আলপনা দিদি যাচ্ছিল সেদিকে ছুটে যেতে চাই, কিন্তু পারি না। কিসে বাঁধা পেয়ে আমি চার হাত পা ছড়িয়ে পথের মাঝে চিৎপটাং। যে আলপনা দিদের আমি জোরে হেঁটে ধরতে পারছিলাম না, সেই আলপনা আর অ্যালবার্ট ভোজবাজির মতো আমার দুপাশে এসে হাজির। আলপনা দিই আমাকে দুহাত দিয়ে দাঁড় করিয়ে দিলেন, সেই ঠান্ডা হাত। আমি কিছুতেই বুঝতে পারি না আলপনাদের হাত এত ঠান্ডা কেন। দুর্গাপুজো সবে শেষ, এখন তো ঠান্ডা পড়েনি। তবে আমার চিন্তা ভাবনার মাঝে গরিলার মতো মানুষটা ঝাঁকড়া চুলের বিরাট মাথা নাড়িয়ে সব কটা দাঁত বের করে আমার সামনে এসে বলে, হেই ম্যান, তুমি এত সহজেই ভয় পেয়ে যাও?
আমি সঙ্গে সঙ্গে আলপনাদির সামনে ঘেঁষে দাঁড়িয়ে চুপ চুপ করে বলে উঠি, আলপনাদি, ও ও মানুষ না, গরিলা। সঙ্গে সঙ্গে আলপনাদি তার বিচিত্র গলার হাসিতে কটি কাটা বলেন হাসি থামিয়ে, ও গরিলা, শুনছ গোমেশ, অ্যালবার্টের বন্ধুটি কি বলছে? তুমি বলে গরিলা। এবার গোমেশ আর আলপনাদি একসঙ্গে হেসে ওঠে। কিছু পরে আলপনাদিই বলে, ও গরিলা ফরিলা কিচ্ছু নয়, ও শুধু মাঝে মাঝে গরিলা জাদু দেখায়। এতক্ষণ আপনারা শুনছিলেন লেখক শনু ঘোষালের কলমে আলফাসা দিদির গল্পের প্রথম পর্ব। বাকি পর্বগুলি শুনতে হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।